অনেক সুন্দর একটা গাড়ি, একেবারে ফ্রেশ লেদার সিট, এগুলো লেদার সিট হয় এই গাড়িগুলো, এবং কি কালারটাও কিন্তু অনেক সুন্দর। পিছনে ব্যাক লাইটগুলো, সাইড লাইটগুলো, শু লাইটগুলো একেবারে ফ্রেশ কন্ডিশন।
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আজকে কি লাক্সারিয়াস গাড়ি?
আজকে কম টাকার ভিতরে একটা লাক্সারিয়াস গাড়ি নিয়ে আসছি, হুন্ডাই সোনাটা। লাক্সারিয়াস গাড়ি কম টাকার ভিতরে, অনেক সুন্দর একটা গাড়ি, fresh condition, first party owner, smart card মালিক, আপনার প্রজেকশন হেডলাইট এবং কি ফকলাইটও আছে গাড়ির সাথে, এবং কি গ্রিলটা দেখেন অসাধারণ অস্থির, বুঝছেন?
জি জি
এবং কি বাম্পারটার ভিউটা দেখেন, স্টিল বাম্পারটা বানাইছে অনেক সুন্দর করে, স্টিল বাম্পারটাও গাড়ির সাথে, এবং কি আপনার কালারটা কিন্তু পাল কালার, মুক্তা পাল, এবং কি টায়ার সাপোর্টটা কিন্তু ভালো পাবেন, চারটা টায়ার কিন্তু একবারে নতুনের মতন, এবং কি ফ্রন্ট গ্লাসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থা আছে, সানরুফ সানরুফ মুন্ডুপ আছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাক্সারিয়াস একটা গাড়ি, এবং কি ভিতরে বেজ ইন্টেরিয়র, খুবই অসাধারণ একটা ফ্রেশ একটা গাড়ি, বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, এবং কি এটা থ্রি সিক্সটি ক্যামেরা আছে, থ্রি সিক্সটি ক্যামেরা আছে এটার।
ওকে জি আচ্ছা, সানরুফ সহকারে। জি,
অনেক সুন্দর একটা গাড়ি, একেবারে ফ্রেশ লেদার সিট, এগুলো লেদার সিট হয় এই গাড়িগুলো, এবং কি কালারটাও কিন্তু অনেক সুন্দর। পিছনে ব্যাক লাইটগুলো, সাইড লাইটগুলো, শু লাইটগুলো একেবারে ফ্রেশ কন্ডিশন, এবং কি আপনার আমরা ব্যাকলাইট উঠে একটু দেখাই, অনেক ফ্রেশ কন্ডিশন, একেবারে তেলের গাড়ি, আনটাচ একটা গাড়ি, হ্যাঁ একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো হিটিং ইস্যু নাই।
এগুলো তেলেই সবচেয়ে বেস্ট। জি জি,
একটু দেখাই দিই, একেবারে সুপার ফ্রেশ, এখনো পর্যন্ত তেল বা এলপিজি বা সিএনজি করা হয় নাই।
এটা হচ্ছে পিছনের চ্যাসিস ফ্রেশ।
প্রত্যেকটা ডোর প্যাডগুলা, হ্যান্ডেলগুলো, সুইচগুলো অ্যাক্টিভ,
জি জি, এবং ভিতরে হচ্ছে beige interior, Hyundai Sonata, একদম লাক্সারিয়াস গাড়ি এবং সিট পাওয়ার ভাই, push start, sunroof সব কিছুই পাবেন।
beige interior. Hyundai Sonata একদম লাক্সারিয়াস গাড়ি, seat power, push start, sunroof সব কিছুই পাবেন,
আমরা এখন ইঞ্জিনটা দেখবো ভাই।
একের ভিতরে সব অপশন আছে,
জি, আর বিশেষ করে দেখতে খুব সুন্দর।
দেখতে কিন্তু লাক্সারিয়াস।
এ হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে আপনার দুই হাজার,
দুই হাজার সিসি, হ্যাঁ একেবারে ফ্রেশ একটা গাড়ি, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে, এখন পর্যন্ত কোনো হিটিং ইস্যু নাই, একেবারে সুপার ফ্রেশ।
কোনো হিটিং ইস্যু তো ভাই নেই। ওকে, আর এ হচ্ছে chassis number, Hyundai Sonata দুই হাজার এগারো মডেল।
Chassis number Sonata দুই হাজার এগারো মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন।
ভাইয়া দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ষোলো লাখ পঞ্চাশ, fix price, Fix price ষোলো লাখ পঞ্চাশ।
Fixed price. আপনার শোরুমের অ্যাড্রেস,
তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার.
আপনার mobile number?
Zero one seven three four nine zero one four one eight.
আসসালামু আলাইকুম।